পাঁশকুড়ার মৃত নাবালকের পরিবারের সাথে সাক্ষাৎ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রশ্ন তুললেন পুলিশের ভূমিকা নিয়ে। পাঁশকুড়ার গোসাইবের গ্রামের বছর 12-র কৃষ্ণেন্দু চোর অপবাদে আত্মঘাতী হয়। আজ তার বাড়িতে পৌঁছান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শোকার্ত পরিবারের সাথে দেখা করেন এবং সর্বতোভাবে শোকার্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। শুভঙ্কর সরকার বলেন, নাবালকের পরিবারের অভিযোগ করতে যেতে পারছেন না, কেননা তারা অসুস্থ, মানসিকভাবে ভেঙে পড়েছে। কিন্তু এখানে আইসি লোক পাঠিয়েছে, কেস লিখিয়ে এখানে আইসি লোক পাঠিয়ে কেস লিখিয়ে নিয়ে যেতে পারতেন। একটা পরিবার তার সন্তান হারানো কি তাদের পরলৌকিক ক্রিয়াকর্ম করতে দেওয়া হয়নি। আমি অ্যাডিশনাল এসিপিকে জানিয়েছি, পরিবারের তরফে কমপ্লেন করা হলে উনি ব্যবস্থা নেবেন জানিয়েছেন। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি পুলিশের বিরুদ্ধে বড় অভিযোগ করেন, নাবালকের পরিবারের পাশে যারা দাঁড়াতে চাইছেন পুলিশ তাদের অ্যারেস্ট করছে। এমনকি অ্যারেস্ট হওয়া পরিবারের লোকজন অযথা পুলিশের হয়রানির অভিযোগ জানান শুভঙ্করের কাছে।
আমাকে একজন খবর দিল যে তোমার ছেলেকে কুরকুরি নিয়ে চলে গেছে দোকান থেকে, একজন এসে খবর দিল। তখন আমি সঙ্গে সঙ্গে ছেলেকে খুঁজতে বেরোলাম। আমি ছেলে কি জানি কী ছিল, আমি পয়সা দিয়েছি, না থাকলে বিশ্বাস কর। ওখানে উঠে আমি ওখানে ওদিকে গেলাম, পাড়ার দিকে যেয়ে দেখলাম বাবুর সঙ্গে, বাবু তুমি কুরকুরি লোকে নিয়ে এসেছিল, মা পড়েছিল দোকান তারপরে ডাকছিল, উঠে রাস্তার ধারে পড়েছিল। বলছে তোমাকে ডেকেছিল। সঙ্গে সঙ্গে নিয়ে ওকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছি। তখন আমি সঙ্গে সঙ্গে পয়সা নিয়ে নিচে নিয়ে যেয়ে বলছি, আপনার দোকানে কি আমার ছেলে কুরকুরি চুরি করে নিয়েছে? বলছে না, আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, চুরি করেনি, ও রাস্তায় পড়েছিল, ঘুরিয়ে নিয়েছে। আর তখন তো আমরা জানিনি যে আমার সন্তানকে ওখানে খুব শাসন করেছে। আমরা মাঠে খাটে গরিব লোক, ভাড়ায় থাকি তো, শাসন করেছে, ওকে মেরেছে, ইয়ে কান ধরে উঠবস করেছে, এসব বলেছে।
তারপরে আপনার কাছে যখন খবর আসে, তারপর আপনি কি যে ছেলেকে মারধর করেছিলেন বা বকাবকি করছিলেন, যেটা খবর উঠেছে?
হ্যাঁ, ঠিকই বলছো, বলো।
আমি যেটা মা হয়ে আমি দোকানে নিয়ে গেছি, যে দোকানিকে জিজ্ঞেস করেছি, আমি তখন হালকা করে দেখি বাবু এই তো লোকের সামনে
না না, ও সবাই তখন অন্যদের থেকে বাঁচাবার জন্যই করে, যে
অন্যদিকে
এই
দেখো মা বাবা
হ্যাঁ, মায়েরা
জিনিসটা।
শাসন করছে,
এরকম করে।
বাঁচানোর জন্য না, আমার যেন সন্তান সঠিক পথে যায় যেন, এটা আমি
যে মা বাবা প্রশ্রয় দিচ্ছে, এটা ঠিকই আছে।
কি আছে?
তো চেয়ে ছুটে নিয়ে গেছি।
না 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 না, আপনি ওটা যা করেছেন ওটা নিয়ে ভাববেন না, এ তো আলাদা প্রশ্ন।
হ্যাঁ, এবারে বাবু যে কত হয়েছে আমাকে কিছু জানায়নি তো, এসে আমরা কাজ করি, আমি বাবুকে বলছি তুমি ফ্যানের তলায় তাহলে বসো, আর খেলতে যেতে হবে না, আমরা মাঠে যাই। এসে বসে আছে, আমরা চলে গেছি, আমার দিদিভাই টিউশনি চলে গেছে। ব্যাস ওই মতো যে ওই কেস করে নেবে আমরা তো ধারণা নেই, জানি না যে সন্তান এতটা আঘাত পেয়েছে। আমরা যদি এতটা আঘাত পেয়েছে আমি জানতাম, ওর বাবা আমরা অবশ্যই আগে টেপ নিতে যে তুমি একটা ইয়ে অফিসার হয়, তুমি কেন পেছনে ছুটে গেছে, আমার ছেলে তো চুরি করেনি, আমি তো জানি না, এত সন্তানকে বলে না আমার ছেলে।
না বলে নিজের জীবনটা তো দিয়ে দিল আর কি, চলে গেলাম ওর কাছ থেকে। যে মা এত কষ্ট আমাকে দিয়েছে, যাওয়ার সময় বলে যে তুমি আমাকে এত কষ্ট দিয়েছে,
কি আছে?
যাওয়ার সময় বলে গেল এত কষ্ট দিয়েছে।
দেখুন, এখন বোনকে ভালো করে মানুষ করুন, যা
কি করে মানুষ করে বলুন তো, নিজেই তো একটা যে আমার ছেলের জন্য আমরা বাঁচতে পারবো না বলে। সেখানে মানুষ তো একটা ওদের জন্যই তো ছুটছিলাম, ওদের জন্যই আমরা আবার একটা বুকের ধরে বেরিয়ে গেলাম না তো আমরা নিজেরাই শেষ হয়ে গেলাম।
না, ছেলের জন্য যা করছে আমরা তো দেখছি, আমরা তো
ইনা হয়তো মনে হচ্ছে আমি ওখানে বকাবকি করলাম, হয়তো ভুল
না
সাইডে
করলাম, ওটা
সেটা মনে হচ্ছে, কিন্তু
জমিন জায়গা
মনে হচ্ছে ইনা।
কোনো।
সব কিছু।